আজ যদি আপনার হাতে মোবাইল না থাকতো তাহলে কি হতো? যদি ইন্টারনেট না থাকতো তাহলেই বা কি হতো? পাবজি, ফ্রি ফায়ার কিছুই না থাকতো তাহলে মানুষ আনন্দ পেত কিভাবে? জানেন কি, বাংলার মাটি একসময় এমন সব খেলার জন্ম দিয়েছিল যেগুলো শুধু খেলা নয়, ছিল যুদ্ধের প্রস্তুতি, ছিল শরীর চর্চা, ছিল বুদ্ধির লড়াই, আর ছিল বাংলার আত্মা। আজকের ভিডিওতে আমরা ফিরে যাব প্রাচীন বাংলার সেই হারিয়ে যাওয়া খেলাগুলোর কাছে, যেগুলো আমাদের দাদু ঠাকুরদার শৈশব গড়ে দিয়েছিল। প্রাচীন বাংলায় খেলা শুধুমাত্র বিনোদন ছিল না, এটি ছিল শরীর গঠনের মাধ্যম, সৈনিক তৈরির প্রশিক্ষণ, সামাজিক বন্ধনের পথ, আর ছিল উৎসব ও গ্রামীণ জীবনের অংশ। গ্রাম, মাঠ, নদীর পাড়, মেলার মাঠ, সব জায়গায় ছিল খেলাধুলোর রাজত্ব। খেলাও ছিল অনেক প্রকারের। লাঠি খেলা। লাঠি খেলা শুধু খেলা নয়, এটা ছিল এক ধরনের যুদ্ধবিদ্যা। জমিদারদের লাঠিয়াল বাহিনী গ্রাম রক্ষার প্রধান অস্ত্র ছিল। নবাবী আমল ও ব্রিটিশ আমলে লাঠিয়ালরা ছিল গ্রামের নিরাপত্তার দায়িত্বে। কুস্তি। বাংলার আখড়া ছিল শক্তির কারখানা। কাদা মাটিতে চলত কুস্তি অভ্যেস। নিয়মিত তেল মালিশ হতো। দুধ, ঘি, ছোলা ইত্যাদি ছিল কুস্তিগীরদের ডায়েট। মল্লযুদ্ধ ছিল শরীরের সঙ্গে সঙ্গে চরিত্র গঠনের খেলা। অনেক রাজা ও জমিদার নিজের আখড়া পোষণ করতেন। বাঘবন্দি খেলা। বাঘবন্দি ছিল সাহসের চরম পরীক্ষা। এই খেলাটার নাম শুনলে আজও গা শিউরে ওঠে। খেলাটা ছিল এরকম: একজন খেলোয়াড় খালি হাতে দাঁড়িয়ে এক প্রান্তে আর অপর প্রান্তে একটি বাঘ। উদ্দেশ্য একটাই, বাঘকে আঘাত না করে কৌশলে বেঁধে ফেলা। এটি ছিল শিকারী সংস্কৃতির অংশ। চরম সাহসের প্রতীক ছিল এটি। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি খেলা, যেখানে খেলোয়াড়ের প্রাণ সংশয়ও ঘটত। গোল্লাছুট, ডাংগুলি ও কানামাছি। প্রাচীন বাংলার শিশুদের পৃথিবী ছিল মাঠ জুড়ে। গোল্লাছুট ছিল দলগত খেলা, যেখানে গতি ও কৌশল ছিল খেলার বিশেষত্ব, ঠিক আজকের ট্যাগ গেম এর মতো। ডাংগুলি, যা নিয়ে প্রাচীনকালে যুবকদের মধ্যে উত্তেজনা কিছু কম ছিল না। ছোট কাঠি আর বড় কাঠি, যাকে ক্রিকেটের আদিম রূপ বলা হয়। কানামাছি মনে আছে? ছোটবেলায় স্কুলে এটি ছিল আমাদের সবচেয়ে প্রিয় খেলা। চোখ বাঁধা, শব্দ চিনে মানুষ ধরা, এগুলি মনোযোগ ও শ্রবণ শক্তি বাড়ায়। দাবা ও পাশা। দাবা ও পাশা ছিল রাজাদের বুদ্ধির খেলা। বাংলায় দাবা পরিচিত ছিল বহু আগে। রাজসভায় রাজা ও মন্ত্রীদের জনপ্রিয় খেলা ছিল এটি। যুদ্ধ কৌশল শেখারও মাধ্যম ছিল এটি। পাশা খেলাও ছিল অত্যন্ত জনপ্রিয়। মহাভারতে আমরা পাশা খেলা সম্বন্ধে জেনেছি, যেখানে পাণ্ডবরা এই খেলায় হেরে রাজ্য ছাড়তে বাধ্য হয়েছিল। মহাভারতের প্রভাব বাংলায়ও পড়েছিল। বুদ্ধি আর ধৈর্য হলো এই খেলার মূল।
নৌকাবাইচ। নৌকাবাইচ বাংলার নদীমাতৃক উৎসব। নদী মানেই বাংলা, আর নদী মানেই নৌকাবাইচ। বর্ষাকালে আয়োজন হতো এই খেলাটির। এটি একটি প্রতিযোগিতামূলক খেলা। ঢোল, কাসর, গান সব মিলিয়ে বেশ জমজমাট ব্যাপার হতো। গ্রাম বনাম গ্রাম নিয়ে চলতো এই নৌকাবাইচ প্রতিযোগিতা। আজও গ্রাম বাংলায় এর ঐতিহ্য টিকে আছে, কিন্তু সময়ের সাথে সাথে প্রায় সব খেলাই আজ হারিয়ে যেতে বসেছে। কেন হারিয়ে গেল এই খেলাগুলো? এর পেছনের কারণ হলো নগরায়ন, ডিজিটাল আসক্তি, মাঠের অভাব, পাঠ্যক্রমে অনুপস্থিতি। আজ শিশুরা চেনে মোবাইল স্ক্রিন, কিন্তু চেনে না মাটি। আমরা কি আবার ফিরিয়ে আনতে পারি বাংলার সেই প্রাচীন খেলাগুলিকে? হ্যাঁ, অবশ্যই পারি। স্কুলে ঐতিহ্যবাহী খেলাগুলিকে পুনরায় চালু করে, গ্রামীণ উৎসব ও মেলাকে উৎসাহ প্রদান করে, পরিবারের ছোটদের প্রাচীন এই খেলা সম্বন্ধে গল্প বলে, এছাড়া ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় প্রচারের মাধ্যমে আমরা আমাদের প্রাচীন এই সংস্কৃতিকে আবার ফিরিয়ে আনতে পারি। সংস্কৃতি বাঁচে যখন প্রজন্ম তা গ্রহণ করে। প্রাচীন বাংলার খেলাগুলো শুধু খেলা ছিল না, ওগুলো ছিল আমাদের শিকড়। আজ যদি আমরা সেই শিকড় ভুলে যাই, তাহলে আমরা শুধু খেলাই হারাবো না, আমরা নিজেদেরও হারাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বাংলার সংস্কৃতিকে ভালোবাসলে শেয়ার করুন, আর কমেন্টে লিখে জানান আপনার প্রিয় খেলা কোনটি। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী সপ্তাহে আবার একটি নতুন ভিডিওতে।